ভোর ৬টার দিকে প্রতিবেশীরা দেখতে পান বাঁশঝাড়ের মাথায় আছেন নার্গিস আক্তার নামের এক নারী। সাত সকালে এমন দৃশ্য দেখে চোখ কপালে ওঠে গ্রামবাসীর। ঘটনাটি ঘটেছে ময়মনসিংহের হালুয়াঘাট উপজেলার বিলডোরা ইউনিয়নের মজাকান্দা গ্রামে। অদ্ভুত এই কাণ্ডের কথা ছড়িয়ে পড়লে আশেপাশের লোকজন জড়ো হয় এই দৃশ্য দেখতে। বাঁশঝাড়ের মাথা থেকে নার্গিসকে নামানোর চেষ্টা শুরু করেন গ্রামবাসী, কিন্তু বহু চেষ্টার পরও ব্যর্থ হন তারা। পরে হালুয়াঘাট ফায়ার সার্ভিসকে খবর দেওয়া হলে তাদের একটি টিম ঘটনাস্থলে গিয়ে নার্গিস আক্তারকে উদ্ধার করে। স্থানীয়দের ধারণা, জিনভূত আছর করেছে এই গৃহবধূর উপর। কারণ কিভাবে নার্গিস এত উপরে উঠলেন সে প্রশ্নের উত্তর কারোই জানা নেই। সাদিকুল ইসলাম, Unmukta Bangla.